Good morning everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক কটা দিন ভিডিও দিচ্ছিলাম না, কিন্তু তারপর থাকতেও পারলাম না, তাই আবারও ভিডিও স্টার্ট করছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর এই যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আমার কিন্তু সব কাজ বাজ কমপ্লিট, একদম স্নান সেরে পুজো সমস্ত কিছু। ও হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, তাই লক্ষ্মী পুজো, মাতাজি মায়ের পুজো সবটা কমপ্লিট করে, রান্না কমপ্লিট করে দশটা বাজছে এখন। তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি বেরোচ্ছি মার্কেটে, কারণ কিছু কেনাকাটা করার আছে, তাই ওর সাথে যাচ্ছি। তো কিছুক্ষণ থাকবো আমার সাথে, তারপরে আমি একা একা বাড়ি চলে আসবো কেনাকাটা হয়ে গেলে। তো চলো, একটা খুব সুন্দর ব্লগ হতে চলেছে, তোমার ব্লগটার সঙ্গে থাকো। আর কেন যাচ্ছি, কিসের জন্য কেনাকাটা করছি সেটা নয় যেতে যেতেই বলছি। এখন চলো বেরিয়ে পড়ি, কারণ ওকে তো আবার স্কুল ধরতে হবে, একটু লেট করা যাবে না। তো তার উপরে মেয়েকে রেখে চুপি চুপি চোরের মতো যেতে হচ্ছে। বেশ কয়েকদিন ধরে শরীর খারাপ, তো জুতোটা কোথায় গেল, তো এই কারণে আমাকে ছাড়ছেই না, খিটখিটে হয়ে গেছে ভীষণ ওষুধ খেয়ে খেয়ে। চলো আগে বেরিয়ে পড়ি। তুমি আসো, তুমি আসো, আমি রেডি হয়ে গেছি। তো চলো বেরিয়ে পড়ি। ও এসে গেছে, এই যে টুপি পরবে না, চুলটা অনেকটা বেরিয়ে গেছে আগের থেকে, তাই অতটা টুপি পরা লাগে না। চলো বেরিয়ে পড়ি, এবার যেতে যেতে কথা হচ্ছে। চলে আসো। হাওয়া নেই গাড়িতে? আমি যখনই যাই ওর গাড়িতে হয় তেল থাকবে না, চার চাকারও আর বাইকেরও, আর নাহলে হাওয়া নেই। কালকেই কালকেই একটা সামনে চাকা স্কুল থেকে আসবার সময় লিক হয়েছে, আজকে আবার একটা বাহানা। হ্যালো everyone, তো সেই দুপুরের পর থেকে আর ভিডিওই করা হয়নি, অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম কেনাকাটা করে। আর হ্যাঁ, আজকে তোমাদের সোনামাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ ওর একটা নতুন ড্রেস আছে বলে কথা, এই কারণে ও মানে থাকবে এখানে। আর শুধু ড্রেস না, জুতোও আছে কিন্তু। তো যদিও সব কিছু কেনাকাটা হয়নি, যতটা পেরেছি কেনাকাটা করে নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো। চলো ফার্স্টেই দেখাবো যেগুলো আজ কেনাকাটা করেছি সেগুলো দেখাবো। আর দুদিন ধরে কেনাকাটা চলছে, অনলাইন অফলাইন চলছে মোটামুটি। ফার্স্টে এই যে এই ব্লাউজগুলো, এটা আমার, এটা আমার বোনের সীমার, এই যে সীমার। তো তোমাদেরকে তো বলাই হয়নি, তাড়াতাড়ি করে তো বেরিয়ে গেছি। আর কেনাকাটাটা হচ্ছে আমার ছোটো বোনের সীমা, সামনেই সাজ আছে, সাজের অনুষ্ঠান, তার জন্য কেনাকাটা। মা টাকা পাঠিয়ে দিয়েছিল, আমাকেই কেনাকাটা করতে দিয়েছিল, তো করেছি। তাও সব হয়নি, এখনও বাকি আছে। সিম্পল সুতোর কাজ করা ব্লাউজ, এরকম সেম দুটোই। আর একটা এরকম ব্লাউজ নিয়েছি, এটা অবশ্য আমার মায়ের, মেরুন কালার, আমার মায়ের। মায়ের ব্লাউজটা কি ভালো না, সিম্পলের মধ্যে অথচ খুব সুন্দর দেখতে। এই যে তো এটা আমার মায়ের। এইগুলো এইগুলো গেল ব্লাউজ। মাম্মার ড্রেসটা কোথায়? মামা ও মাই ইয়ে বাবারে, নতুন ওড়না আজকে নিয়ে এসেছি। ও এই যে এগুলো সাইডগুলো ঝুঁটি দেওয়া আছে, এগুলো টেনে টেনে ছিঁড়তে যাচ্ছে, কি দুষ্টুমি করছে আজকাল।
একটা ছিঁড়ে দাও ও মা, একটা দাও না
এই যে এই যে ওড়না নিয়েছে, ভালো দেখতে লাগছে না? খুব সুন্দর কিন্তু ওড়নাটা। এই যে একটা ওড়না নিয়েছি, এটা আমার, আমি দেখিয়ে দিলাম, ওর ভয়ে দেখিয়ে দিচ্ছি আগে। তারপরে মাম্মার একটা ফ্রক নিয়েছি, সিম্পল সুতির ফ্রক, গরম আসছে। এটা ভেবেছি সামনেই ওর বার্থডে আছে, বার্থডের দিন দুপুরে ওকে পরাবো। এই যে সামনে সিম্পল একটা সুতির ফ্রক, ওর বাবার এটাই পছন্দ, তো মানে লাল সাদাটা বেশি ভালো লাগছে বলে নিয়েছে, অন্য রকমের দেখাচ্ছিল নিইনি। আর গরম তো অত বেশি গর্জাস দরকার নেই, সিম্পল সুতি নিয়েছি, পরে আবার ভালো বেশ কেনা হবে, রাত্রে কেক কাটার জন্য নেওয়া হবে।
মা, আমাকে কেন নিয়ে যা, আমি
তো মেয়ের জামা দেখালাম আর জুতো। এই আর এই বক্সের কথা একটাও বলো না, কারণ ও সমস্তটা ওই ঘরে রেখে এসেছি।
গলায় জড়িয়ে দেবো।
দেখছো দুষ্টুমি করছে। এই যে এই জুতোটা চুলে লাগছে, বাপরে।
না
এই যে এই জুতোটা, এই জুতোটা ওর দাদু কিনে দিয়েছে ওর জন্মদিনের জন্য, জুতো কিনে দিয়েছে, এখনো জামা কিনে দেবে দেয়নি, তো জুতোটা কিনে দিয়েছে, ও পরে ঘুরছিল, ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর বক্স বাইরে। মাম্মা আমি কিন্তু রেগে যাচ্ছি।
পড়বো একটু, পড়বো
হ্যাঁ তোমার তো মোটেই জামা নেই, তোমাকে যা দেখতো তাই তো পরতে হবে। আর এই যে এটা হচ্ছে সীমার সাদের শাড়ি, এটা মায়েদের বাড়ি থেকে দেওয়া হচ্ছে এই শাড়িটা।
একটু পড়
শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
যা দিতে
এই যে সাদের শাড়ি, ভেতরে কুচি প্রিন্ট আছে, কুচিটা আলাদা সম্পূর্ণ, দাঁড়াও দেখাচ্ছি। বাবিনকে তো আমাদের দাদাভাই পড়াচ্ছে, ফোনটা একটু যে ধরে দিতে বলবো, ডাকতে সাহস পাচ্ছি না। এই যে ভেতরটা কুচিটা একটু আলাদা, তো পড়ার সময় তো আবার তো ভিডিও করে তখন দেখাবো। এই যে এখন রেখে দিলাম এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। লাল হলুদ বেশ, এই সরি পিঙ্ক আর ইয়েলো হলুদ ভালো লাগছে।
ভালো লাগছে আমার।
আর এটা আমি নিয়েছি ওকে দেবো বলে, তবে ওর খুব একটা মানে শাড়িটা পছন্দ ওর।
এটা আমি নেবো, এটা আমি দিয়েছিলাম, এটা আমি দিয়েছিলাম, এটা আমি বলেছি, এটা মাকে আমি আনতে বলেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গো। তো এই টাইপের শাড়ি, সেম শাড়ি বিয়ের সময় আমরা দিয়েছিলাম, সেটা একটু দামি ছিল, এটা অতটা দামি না।
এই
তো এই শাড়ি মাম্মা দাঁড়াও, এই শাড়িটা ওর নেবে নাকি জানি না, দেখা যাক, যদি না নেয় তাহলে একটা অন্য কিনে দিতে হবে।
আমি টটুকু মালিককে বলছিলাম, এটা আমি টটুকু আনতে বলছিলাম, মালিক এটা আমার জন্য আনলো।
এটা আপাতত ওর জন্যই নেওয়া হয়েছে, রাখলাম। আচ্ছা এবারে আমার দেখায়, আমার দেখা বলতে আমি একটা অনলাইনে শাড়ি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। এই যে শাড়িটা কেমন হয়েছে, পার্পেল কালার, এই যে শাড়ি, এর সাথে ব্লাউজ পিস আছে, দাঁড়াও
এনাও মা, এটা পরে দেখো, এটা নতুন হয়েছে। এই দেখো, এই দেখো, এটা খুলে রাখার দেবো।
এই ব্লাউজ, এই যে এই শাড়ি, এই যে এই ব্লাউজ পিসটা, এই যে এই শাড়িটা এখনও ব্লাউজ পিস বানাতে দেওয়া হয়নি, এটা বানাতে দেবো, একসাথে রেখেছি, এইটা এটা একসাথে বানাতে দেবো বলে।
তখন প্যান্টটা দেবো,
এই যে ব্লাউজ পিসটা কি দারুণ তাই না?
প্যান্টটা পরে।
এই ব্লাউজটা তো আমি অবশ্যই বানাবো, এই কারণে একসাথে রেখেছি। আর এই শাড়ির ব্লাউজটাও বানাবো, এই জন্য একসাথে রেখেছি এটা প্যাকেটের মধ্যে। তো এইটা গেল আমার।
আর একটা ছাপা শাড়ি দেখাই আমারই, এটা অবশ্য আমি আমাকে দিয়েছিল আমার ইয়ে দিদি ভাই, আমার ননদ দিয়েছিল আমাকে। এই যে ছাপা শাড়িটা দেখো কি সুন্দর কালারটা, অনেকগুলো এনেছিল, সবাইকে দেওয়া দিচ্ছিল, দিচ্ছিল, আমার তার সাথে আমাকেও দিয়েছে, ওই বড় মার কাজের সময় দিয়েছিল। তো দেখিয়েছিলাম নাকি জানি না, তো আর একবার দেখিয়ে দিলাম, হাতের কাছে ছিল। এই যে আমি অবশ্য পছন্দ করে নিয়েছি। ছি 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 কি অসভ্যতা। তো এই যে শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম নাকি আমি মনে নেই, তো একবার দেখিয়ে দিলাম। এইটা এটা ছিল আর কি একসাথে। চলো বন্ধুরা, এই ছিল আজকে কেনাকাটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও।
বাবাকে দেখে আসবে।
আর অবশ্যই আমার মনটাকে ভেঙে দিও না, তোমরা সবাই যে যার ভিডিওটা দেখবে অবশ্যই চ্যানেলটা কিন্তু subscribe করবে, অবশ্যই subscribe করো কিন্তু। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।